আসসালামু আলাইকুম, সবাই কী অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদেরকে স্বাগতম আজকের ভিডিওতে। প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা জানেন যে রিসেন্টলি রিসেন্টলি বিগত এক বছর যাবৎ আর্থিক প্রতিষ্ঠান অর্থাৎ সাথে ব্যাংকগুলোর নামের শেষে PLC যোগ করা হয়েছে। আগে আমরা যেটা দেখতাম যে নাম যে কোনো আর্থিক প্রতিষ্ঠান বা নামের শেষে LTD লেখা থাকতো, ঠিক আছে? অর্থাৎ ধরেন আমি যদি এক্সাম্পল দিতে যাই, লেখা থাকতো Sonali bank limited, Rupali bank limited, Pubali bank limited ইত্যাদি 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 লেখা থাকতো, ঠিক আছে? কিন্তু রিসেন্টলি অর্থাৎ গত এক বছর যাবৎ হঠাৎ করে ব্যাংকগুলোর নামের শেষে Rupali bank PLC, Sonali bank PLC, তারপরে হচ্ছে ধরেন ম্যাক্সিমাম কোম্পানিগুলো পিএলসির আওতাভুক্ত হয়ে আসছে। পিএলসিটা কেন আজকে এই ভিডিওতে সেটা ক্লিয়ার করবো এবং এটা কিভাবে শুরু হয়েছে আমাদের দেশে। দেখেন, উন্নত দেশের আর্থিক প্রতিষ্ঠানগুলো অর্থাৎ অর্থনৈতিক সকল প্রতিষ্ঠানকে দুভাগে ভাগ করা হয়েছে উন্নত দেশগুলোকে, যেখানে যেগুলো গভর্নমেন্ট পরিচালিত আর্থিক প্রতিষ্ঠান সেগুলোকে উন্নত দেশে বলা হয় PLC অর্থাৎ পাবলিক লিমিটেড কোম্পানি, ক্লিয়ার? আর প্রাইভেট যে সমস্ত কোম্পানিগুলো আছে সেগুলোকে নামের শেষে LTD যুক্ত করা হয়। তার মানে উন্নত দেশে আপনি যখন কোনো প্রতিষ্ঠানের নামের শেষে PLC দেখবেন, ওটা বুঝতে হবে যে ওটা হচ্ছে কি সরকারি পরিচালনাধীন পরিচালনাধীন প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান। আর যেটার নামের শেষে LTD আছে সেটা হচ্ছে প্রাইভেট পুলিশ প্রতিষ্ঠান। আচ্ছা, এখন এল PLC যে প্রতিষ্ঠানগুলো সেগুলো কারা নিয়ন্ত্রণ করে? সেগুলো সরকার নিয়ন্ত্রণ করে। আর যেগুলো লিমিটেড সেগুলো হচ্ছে ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান, সেগুলো ব্যক্তি মালিকানাধীন অর্থাৎ যারা ব্যক্তি মালিকানাধীন আছেন বা ওই কোম্পানির মালিক ওনারাই প্রতিষ্ঠা পরিচালনা করেন। আচ্ছা, এখন আরেকটা বিষয় হচ্ছে LTD, এলটিডির কোনো প্রকার পণ্য সাধারণ মানুষ ক্রয় বিক্রয় বা ধারণ করতে পারে না। LTD মানে প্রাইভেট লিমিটেড কোম্পানির যে কোনো পণ্য সাধারণ মানুষ বা যে কোনো জিনিস এটার সাধারণ মানুষ সেটা ক্রয় করতে পারে না। কিন্তু PLC তথা পাবলিক লিমিটেড কোম্পানি যে পণ্যগুলো সেগুলো সাধারণ মানুষ সহজে ক্রয় বিক্রয় বা ধারণ করতে পারে। পার্থক্য এখানে, ঠিক আছে? যে কোনো আর পাবলিক লিমিটেড কোম্পানিগুলোর শেয়ার সহজে জনসাধারণ ক্রয় বিক্রয় স্টক এক্সচেঞ্জের মাধ্যমে শেয়ার ক্রয় বিক্রয় করতে পারে স্টক এক্সচেঞ্জের মাধ্যমে, ঠিক আছে? কিন্তু লিমিটেড লিমিটেডের শেয়ার সাধারণ জনসাধারণ তা ক্রয় করতে পারে না, যার জন্য এই এই পার্থক্যটা। আর তারই ধারাবাহিকতায় উন্নত দেশগুলোর সাথে তাল মিলিয়ে আমাদের বাংলাদেশও পাবলিক লিমিটেড কোম্পানির নামের শেষে PLC যোগ করেছে, যেগুলো অর্থাৎ সরকার মালিকানাধীন প্রতিষ্ঠান, আর যেগুলো প্রাইভেট লিমিটেড সেগুলো নামের শেষে LTD যুক্ত করা হয়েছে। দুই হাজার বিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি কোম্পানি সংশোধিত বিল আমাদের সংসদে পাশ করা হয়, যেখানে এই জিনিসটা হয়। আর দুই হাজার তেইশ সালের বাইশে ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংক একটি পরিপত্র জারি করে, যেখানে এটা বাধ্যতামূলক করা হয়েছে যে সরকারি মালিকানাধীন সরকারি সকল পরিচালনা, মানে সরকার দ্বারা যে প্রতিষ্ঠান পরিচালিত হয় সেগুলোর নামে শেষে পিএলসি থাকবে, আর যেগুলো প্রাইভেট লিমিটেড কোম্পানি সেগুলোর নামে শেষে এলটিডি থাকবে। আশা করছি এই বিষয়টা আপনারা ক্লিয়ার যে এলটিডি এবং পিএলসির মধ্যে পার্থক্যটা কী, বা পিএলসি কেন যোগ করা হয়েছে বর্তমানে আমাদের আর্থিক প্রতিষ্ঠানাধীন যে সমস্ত ব্যাংক আছে সেই ব্যাংকগুলোর, ঠিক আছে। তার মানে এখন থেকে বোঝা গেল যেই প্রতিষ্ঠানের নামে শেষে পিএলসি থাকবে সেটা হচ্ছে সরকারি পরিচালনাধীন অর্থনৈতিক প্রতিষ্ঠান, আর যে প্রতিষ্ঠানের নামে শেষে এলটিডি থাকবে সেটা হচ্ছে ব্যক্তি মালিকানাধীন পরিচালনাধীন পরিচালনাধীন প্রতিষ্ঠান। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।